নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মানসী। আজকে একটা সবার প্রিয়, ছোট বড় সবার প্রিয় নারকেল নাড়ু রেসিপি নিয়ে এসেছি। আপনারা বাড়িতে বানান, একবার আমার মতো বানিয়ে দেখতে পারেন, খুব ভালো লাগে খেতে। আর এই এরমভাবে বানালে আপনি প্রায় এক মাস মতো রাখতে পারবেন, কিচ্ছু হবে না এখন। তার জন্য আমি এখানে তিনটে নারকেল নিয়েছি। এখন যা নারকেলের দাম, বাপরে বাপ। যাক, তিনটে নাড়ু তো করতেই হবে, পুজো আসছে, পুজোতে সবাই খাবে, তাছাড়া এমনিতেও বাড়িতে নাড়ু করতে হয়। তিনটে নারকেল নিয়েছি, নারকেলগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে এবার ফাটিয়ে মানে এই দাটা করে ভেঙে নিচ্ছি, মানে ফাটিয়ে নিচ্ছি, দিয়ে কুড়ুনি করে কুড়ে নিচ্ছি। নারকেল কোড়াটাও খুব কষ্টকর। নারকেলটা কুড়ে নিলাম, এরমভাবে সব নারকেলগুলো আমি কুড়ে নিচ্ছি। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখেন, আমাকে লাইক করেন, কমেন্ট করেন, অনেক ভালোবাসা দেন, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাহায্য করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কেমন হয়েছে জানাবেন। আপনাদের মতামত, আপনাদের কমেন্ট আমার হৃদয়ে থাকে। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দেবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আমি অনেকটা এগিয়ে যেতে পারবো। আমি নারকেলগুলো সব কুড়ে নিয়েছি। এবার কড়াইটা মুছে নিয়ে তার মধ্যে নারকেলগুলোকে, পোড়া নারকেল কড়াটাকে ঢেলে দিলাম, কিন্তু গ্যাসটাকে জ্বালাবো না। তার সঙ্গে লাগবে এক চিনি, গুড় আর গুঁড়ো দুধ। প্রথমে চিনি আর গুড়টা দিয়ে দেখে নেব কতটা লাগে। আমি এখানে পরিমাণ মতো তিনটে নারকেল নিয়েছি, সেই জন্য প্রথমে ছোটো ছোটো দুটো বাটি, এক বাটি করে চিনি আর গুড় দিচ্ছি, পরে লাগলে আর একটু দেবো। এরমভাবে খুব ভালো করে মেখে নেব। আমার মনে হচ্ছে আর একটু লাগবে, প্রথমে মেখে নিই, তারপর আরেকটু দিয়ে দেবো। আপনারা আমার দেখুন আরেকটু দিয়ে দিলাম, দিয়ে এবার আবার ভালো করে মেখে নেব। হাতে যতটা ভালো মাখতে পারবেন ততটা সুন্দর হবে, মানে সমস্ত চিনি গুড় নারকেলের মধ্যে মিশে যাবে। এরমভাবে চটকে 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 মেখে নেবো। ছোটোবেলায় যেমন মারা ভাত খাওয়াতো ঠিক সেরকমভাবে। দিয়ে এবার গ্যাসটাকে জ্বালিয়ে একদম লোতে দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটাকে আমি 10 মিনিট রেখে দেবো। তার মধ্যে মাঝে মাঝে নেড়ে দেবেন যাতে তলাটা না ধরে। দেখবেন এরমভাবে অনেকটা রস বেরিয়ে গেছে নারকেল থেকে। তখন এটাকে নাড়বো, নাড়তে গ্যাসটা কিন্তু বাড়াবো না, ওরমভাবেই গ্যাসটাকে একটু লোতে রেখে এরমভাবে নাড়াচাড়া শুরু করব।
দেখুন এরমভাবে প্রায় নেড়ে দেবো, তা নাহলে পরে তলাটা ধরে যাবে। নারকেল তো গুড় দেওয়া আছে, গুড় হোক চিনি হোক ধরে যাবে। যত এবার নেড়ে নেড়ে যেতে হবে যতক্ষণ না এটা হচ্ছে। তোমার আপন হাতের দোলে দোলাও দোলাও দোলাও, ওরা কেবল কথার টানে নিত্য আমায় বেঁধে রাখে। ভোলাও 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 আমার হৃদয়। দেখুন এরকম অনেকটা মরে এসছে, বুঝতে পারছেন। আর এখানে এলাচ নেবো, এলাচের ভিতরে যে বীজটা আছে সেই বীজটাকে থেতো করে এর মধ্যে দিয়ে দেবো, কিন্তু এখন দেবো না, এটা এখনও পর্যন্ত হয়নি। এবার এর মধ্যে আমুল দুধটা দেবো। দেখবেন যখন 80% হয়ে গেছে, মানে রসটা মরে এসছে, তখন কিন্তু দুধটা দেবো। দুধটা দিয়ে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এমনি যদি করতেন দুধ ছাড়া করেন অনেকটা সময় লাগে, আর দুধ দিয়ে দিলে করলে পারে, গুঁড়ো দুধ দিয়ে করলে পারে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খুব টেস্টি হয়। দিয়ে এরমভাবে খানিকক্ষণ নাড়াচাড়া করবো, গ্যাসটা কিন্তু একদম বাড়াবেন না। হ্যাঁ, এরমভাবে দেখুন দুধটাকে সমস্ত নারকেলের মধ্যে মিশিয়ে দেবো এরমভাবে নেড়ে নেড়ে। এবার এলাচ গুঁড়োটাকে দিয়ে দেবো। এলাচ গুঁড়োটাকে নামাবার কিছুক্ষণ আগে দেবেন, তা নাহলে এলাচের একটা সুন্দর গন্ধ আছে, সে গন্ধটা থাকবে। আরও কিছুক্ষণ হবে, আপনি বুঝতেই পারবেন এটা একটা সুন্দর নাড়ু যখন হয়ে যায় তখন সুন্দর গন্ধ বেরোয় নারকেল নাড়ুর। আরও কিছুক্ষণ নাড়তে লাগবে। দুধ দিয়ে দিলে পরে খুব তাড়াতাড়ি হয় আর খুব টেস্টি হয়। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে এরমভাবে। আমি তো করি, সবাই খুব পছন্দ করে, আমার ছেলে তো খুবই পছন্দ করে। আর বাড়িতে বানাতে মানে সময় দেয় না, এই যে বানাচ্ছি তা আমার দুদিন রইবে না, সব খেয়ে নেবে। কিন্তু এটা কিন্তু এক মাস পর্যন্ত থাকে। আমি যখন অনেকটা বানাই, যখন 6-7টা নারকেল দিয়ে বানাই, তখন অনেক দিন পর্যন্ত থাকে। দেখুন হাতে করে বোঝা যাচ্ছে আর একটু হবে, আর দুবার পাক দিলে এটা হয়ে যাবে, মানে দুবার নাড়াচাড়া করলেই হয়ে যাবে। দেখুন হয়ে এসছে। এবার এটাকে নামিয়ে নেব। দুধ দিয়ে করলে কি হয়, আপনি ঠান্ডা করে আস্তে আস্তে ধীরে সুস্থে এটাকে পাকাতে পারবেন, কিন্তু শুধু চিনি দিয়ে করলে সঙ্গে সঙ্গে করতে হবে, তা নাহলে এটা একদম টেনে যাবে। দেখুন হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব।
গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি, দিয়ে আরও কিছুক্ষণ এরকম নাড়াচাড়া করে নিচ্ছি, মানে ঠান্ডা করার জন্য। এত গরম তো হাতে দেওয়া যায় না। এবার হাতের মধ্যে ঘি নিয়েছি, ঘি নিয়ে এরমভাবে গোল্লা গোল্লা করে নিচ্ছি। আপনারা যেমন করবেন। প্রচণ্ড তাপ লাগে হাতে, হাত একদম লাল হয়ে যায়, কিন্তু খেতে খুব টেস্টি হয়, দারুণ টেস্টি। এরমভাবে আমি সমস্তগুলো পাকিয়ে নিচ্ছি। আমি কিন্তু একা পাকাইনি, এবার আমার বর শুদ্ধ সাহায্য করেছে।
এবার আমি পাঠিয়ে দেবো দুটো, বন্ধ করে দাও পাতে পাতে।
এরমভাবে করে এটা ঠান্ডা করে কোটোর মধ্যে ভরে রেখে দেবেন, অনেক দিন থাকবে, খেতেও খুব ভালো লাগবে। কত সুন্দর হয়েছে দেখুন, যেমন রূপ তেমনি গুণ। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে অবশ্যই বানাবেন।